সো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আমি আজকে একটু খুব হ্যাপি মোমেন্টে আছি।
क्यों, क्या हुई?
কারণটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে একটা কাজে গিয়েছিলাম, হঠাৎ আমার একটা জিনিস চোখে পড়লো।
বলেন কি?
তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আমি যদি এই কথাটা আজকে যদি না বলতাম তোমাদেরকে, তাহলে ভাই সিরিয়াসলি বলছি আমি আজকে রাতে শুতে পারতাম না একদমই।
चल झूठा।
আমি কাজে যেতে একটা দরজা দেখলাম, ঠিক আছে? তো দরজাটা দেখতে পিছন থেকে এতটা সুন্দর লাগছে, তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। দরজার পিছনটা যদি এরকম যদি হয়, তাহলে সামনেটা যদি দেখো, তাহলে তো পুরো ক্রেজ হয়ে যাবে, পাগল হয়ে যাবে পুরো। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো দরজা বা কোনো কিছু ছিল না, এটা হচ্ছে তো যারা লিজেন্ড, আলট্রা লিজেন্ড, সে যারা যারা বুঝতে পেরেছো তো কমেন্টে বলো।